আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের পর্বে। ইদানিং খুব ভাইরাল একটি রেসিপি দেখতেছি, গ্রেটার বা চাকনি দিয়ে পাঁচ মিনিটে চুষি পিঠা তৈরি করে নেওয়া যায়। সেটা আজকে আমি নিজেও ট্রাই করলাম। আদৌ কি পাঁচ মিনিটে গ্রেটার বা চাকনি দিয়ে চুষি পিঠা তৈরি করে নেওয়া যায় নাকি অন্যভাবে তৈরি করে দর্শককে ঠকায়, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। চলে আসলাম মূল রেসিপিতে। পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি বেটার তৈরি করে নেব। এখানে কড়াইয়ের মধ্যে এক কাপ আমি পানি দিয়ে দিলাম, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। এই ব্যাটারটা এমনভাবে তৈরি করব যেভাবে আমরা চাউলের গুঁড়া রুটির ব্যাটার তৈরি করি, ঠিক সেম প্রসেসে তৈরি করে নেব। চেষ্টা করেছি খুবই সহজভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে। আশা রাখছি আপনাদের কাছে ভালো লাগবে। আর শেষ অবধি দেখবেন আদৌ কি পারা যায় নাকি পারা যায় না গ্রেটার আর চাকনি দিয়ে। ব্যাটারটা আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে পাঁচ থেকে ছ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখেছি, যাতে খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়, কাঁচা ভাব যাতে না থাকে। তারপর আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম, খুব ভালো করে মথে নিয়েছি। মথে নেওয়ার কাজটা একটু ধৈর্য সহকারে করতে হবে। দেখুন এমন সফট একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এর ফাঁকে আমি হাতটা পরিষ্কার করে নিয়েছি। ব্যাটারটা আমি ঢাকনা দিয়ে রেখেছি, অবশ্য ঢাকনা দিয়ে রাখবেন, না হলে কিন্তু যেহেতু এখন শীতকাল উপরে এক ধরনের প্রলেপ বসে যাবে, সেজন্য। পিঠা বানানোর জন্য আমি পরিষ্কার একটা পিঁড়ে নিয়ে নিলাম। এখান থেকে অর্ধেকটা বেটার নিয়েছি, বাকিটা আমি ঢাকনা দিয়ে রাখলাম। পিঠের মধ্যে হাত দিয়ে মথে মথে কিন্তু আমি লম্বা একটা দড়ির মতো করে নেব। এভাবে পিঠা তৈরি করলে অনেকটা সহজ হয়, দড়ি পাকিয়ে যদি নেওয়া হয়। তবে দড়ি না পাকিয়েও কিন্তু এই পিঠাগুলো তৈরি করা যায়। আমাদের মা খালা নানি দাদিরা যখন তৈরি করতো তখন দেখতাম, তবে আমার জীবনে এই প্রথমবার আমি চুষি পিঠা তৈরি করতে আসলাম। যাই হোক, দুই হাত কিন্তু আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই পিঠাগুলো কিন্তু দুই হাতে তৈরি করতে হয়, তো আপনারা কিছু মনে করবেন না। আমাদের মা খালারা যেভাবে তৈরি করতো প্রথমে আমিও ওভাবে আপনাদের সাথে শেয়ার করতেছি। যদি পিঁড়ি বা হাতের সাথে লেগে যায় দেখবেন, তখন সামান্য পরিমাণ গুঁড়ি আপনারা লাগিয়ে নেবেন, তাহলে একেবারে ঝরঝরা হবে সবগুলা পিঠা। খুবই সামান্য পরিমাণ হাতের আঙ্গুল দিয়ে আমি বেটার নিয়ে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এভাবে কিন্তু আগেরকার সময়ে আমাদের মা খালারা তৈরি করত, তবে সময়ের সাথে সাথে অনেকটা আপডেট হয়েছে। এখনকার যুগে, বর্তমান যুগে কিন্তু গ্রেটার, চাকনি বিভিন্ন জনে বিভিন্ন পদ্ধতিতে পিঠাগুলো তৈরি করা যায়। এভাবে করে আমি বেশ কিছু পিঠা তৈরি করে নিয়েছি।
দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠাগুলো আমি কীভাবে তৈরি করে নিয়েছি। সামান্য পরিমাণ বেটার নিয়ে হাতের মধ্যে পিঁড়ির মধ্যে প্রেস করলে দুটা চৌকা হয়ে যায়, খুব সুন্দর হয় এভাবে তৈরি করতে। পিঠাগুলো আমি একটু বড় সাইজে তৈরি করেছি, আপনারা চাইলে আর একটু ছোট করেও তৈরি করতে পারেন। বেশ কিছু পিঠা আমি তৈরি করে নিয়েছি। এখন আপনাদের সাথে শেয়ার করব গ্রেটার আর ছাঁকনি দিয়ে কিভাবে তৈরি করে, আর এভাবে আসলে কি পিঠা তৈরি করা যায় কিনা সেটাও বলবো। দেখুন আমি এখানে বেটার নিয়ে নিলাম আর গ্রেটার নিয়ে নিলাম। গ্রেটার দিয়ে কিন্তু এই পিঠা আমি তৈরি করতেছি, পরবর্তীতে দেখবেন কেমনটা হয়। হাত দিয়ে কিন্তু বেশ ভালোই আমি প্রেস করতেছি, মোটামুটি বলতে পারেন আমার হাতের আঙ্গুলটা ব্যথা হয়ে যাচ্ছে। আর পিঠার অবস্থায় যে দেখুন, আমি মনে করি এটা পিঠার কোনো অংশ পড়ে না। আচ্ছা আপনারা বলেন তো এটা কি পিঠা নাকি বেটার বলেন তো? জানি না আমাদের সাধারণ প্রিয় দর্শকদের কেন আমাদের প্রিয় আপুরা এভাবে ঠকায় কিছু ভিউর জন্য। তো গ্রেটার দিয়ে যা যেটা হয়েছে কিন্তু ছাঁকনি দিয়ে তার চেয়ে খারাপ হয়েছে, আর হাতের আঙ্গুল তো মোটামুটি অনেকটাই ব্যথা হয়ে গেল আমার। আমি বলবো এভাবে দর্শককে ঠকানোর কোনো প্রয়োজন নেই। আপনারা কখনো এভাবে ট্রাই করবেন না। অনেকে ভাবেন হয়তো বা আমি ট্রাই করে দেখব, আসলে এভাবে কোনো পিঠা তৈরি করা যায় না। তাই আমি সাধারণ প্রিয় দর্শকদের প্রতি বলবো, আপনারা আগে যেভাবে পিঠাগুলো তৈরি করতেন ঠিকই একই প্রসেসে পিঠা তৈরি করবেন। অনলাইনে ভুয়া কোনো থাম্বনেল দেখে আপনারা ট্রাই করতে যাবেন না, তাহলে কিন্তু শুধু শুধু হয়রানি হবে, যেটাকে বলে একেবারে ডাহা মিথ্যা কথা। মিথ্যা কথা ছাড়া আর কিছুই নেই। আর বকাগুলা তো কিন্তু ফ্রিতে শুনতে হয়। যাই হোক, পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি আগেরকার সময়ের মতো, মা খালাদের মতো। এখন পিঠাগুলো আমি খুব সাধারণভাবে রান্না করব, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আমি জানি না এখনও পর্যন্ত আমার কোনো প্রিয় ভাই বোনেরা আমার এই রেসিপিটি দেখতেছেন কিনা। যদি কেউ দেখে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি মনে করেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার যোগ্য, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থেকে যাবেন সব সময়ের জন্য। নতুন পুরাতন সকল প্রিয় ভাই বোনেরা, বিশেষ করে আজকে প্রথম যারা আমার চ্যানেলটি ভিজিট করতেছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থেকে যাবেন। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে অলরেডি পিঠাগুলো আমি কীভাবে রান্না করে নিতেছি দেখে নিচ্ছ, বুঝতে পারছেন। এখানে আমি আর কিছু বললাম না। পিঠাগুলো আমি রান্না করলাম লিকুইড মিল্ক দিয়ে, আর চিনি আপনারা ব্যবহার করতে পারেন, তবে এখানে আমি একেবারে ফ্রেশ খেজুরের গুড় ইউজ করেছি। দেখে নিচে বুঝতে পারছেন কতটা ফ্রেশ ছিল।
স্বাদ মতো মিষ্টি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টি দিবেন, যে যতটুকু খেতে পছন্দ করেন। আর মিষ্টি খাবারে তো লবণের পরিমাণ যদি একটু দেওয়া হয় তাহলে কিন্তু মিষ্টি খাবারের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। কতটা লোভনীয় আর পারফেক্ট হলো দেখে নিচ্ছি, বুঝতে পারছেন খেতে কিন্তু অনেক অনেক বেশি মজা হয়েছে। একবার হলো বাসায় ট্রাই করবেন। আর আজকের এই রেসিপিটি আমার কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানাবেন। প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থেকে যাবেন। দেখুন পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে, রান্না করার পরও কিন্তু একটা পিঠও ভেঙে যায়নি আমার। আপনারা একবার হলো ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। Thanks for watching.